বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের আলোচনা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, অনেকেরই মনে থাকা গভীর প্রশ্ন, সেটি হচ্ছে পৃথিবীতে মোট কতটি ধর্ম আছে আর কোন ধর্মটি সত্য? এই প্রশ্নের উত্তর দিতে আমরা দেখব ধর্মের সংখ্যা ও বৈচিত্র্য, ধর্মগ্রন্থ কি বলা হয়েছে, বিজ্ঞান ও যুক্তিবাদ কিভাবে মূল্যায়ন করে, সত্যের নিরপেক্ষের মানদণ্ডে কি হতে পারে। এখন আমরা জানব যে পৃথিবীতে মোট কতটি ধর্ম আছে। আজকের দুনিয়ায় মোট আনুমানিক প্রায় ৪৩০০রও অধিক ধর্ম রয়েছে। তবে এর মধ্যে প্রধান ধর্ম মাত্র ৫টি, যাদের অনুসারী সংখ্যা কোটি কোটি পৃথিবীতে। আপনারা যদি দেখেন যে খ্রিস্ট ধর্মে প্রায় ২.৪ বিলিয়ন মানুষ খ্রিস্টান ধর্ম অনুসরণ করে, তাছাড়া ২ বিলিয়ন মানুষ ইসলাম ধর্ম অনুসরণ করে, আর ১.২ বিলিয়ন মানুষ হিন্দু ধর্ম অনুসারী, আর বৌদ্ধ ধর্মের অনুসারী হচ্ছে ৫০০ মিলিয়নেরও বেশি। তাছাড়া ইহুদি ধর্ম, প্রাচীন ধর্ম প্রায় ১৫ মিলিয়ন অনুসারী রয়েছে, আর বাকি হাজার হাজার ধর্ম, উপধর্ম, আদিবাসী বিশ্বাস এবং নব্য ধর্মীয় আন্দোলন ইত্যাদি উল্লেখযোগ্য। প্রতিটি ধর্মই নিজেকে সত্য দাবি করেছে। এখন প্রশ্ন হলো, কে সঠিক? এখন আমরা জানব যে সব ধর্ম কি সমান সত্য? অনেকে বলেন যে সব ধর্মেই কিছু না কিছু ভালো কথা রয়েছে। হ্যাঁ, নৈতিকতা সব ধর্মেই কম বেশি আছে, কিন্তু তথ্য, ঈশ্বরের ধারণা, সৃষ্টি তথ্য, পরকাল, মুক্তির পথ, এগুলো ভয়ঙ্কর বিভেদ রয়েছে। হিন্দু ধর্মে অজস্র দেবতা, বৌদ্ধ ধর্মে ঈশ্বর নেই, খ্রিস্ট ধর্মে ত্রিনত্ববাদ বা ট্রিনিটি, ইসলামে একক আল্লাহ, ইহুদি ধর্মে শুধু ইয়াহুয়া। এত ভিন্ন মতবাদ একসাথে সত্য হতে পারে না। সত্য একটি, বাকিগুলো হয় ভুল নয়তো বিকৃত। এখন আমরা জানব যে ধর্মগ্রন্থ কি বলে সত্য ধর্ম সম্পর্কে। ইসলামে যদি আমরা দেখি তাহলে দেখবেন যে এটা উল্লেখ করা হয়েছে সূরা ইমরান অধ্যায় নাম্বার ৩ আয়াত নাম্বার ১৯ যে নিশ্চয়ই আল্লাহর নিকট গ্রহণযোগ্য দিন একমাত্র হলো ইসলাম। তাছাড়া সূরা মায়েদা অধ্যায় নাম্বার ৫ আয়াত নাম্বার ৩-এ বলা হয়েছে, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিন পরিপূর্ণ করে দিলাম। তারপর যদি আমরা খ্রিস্টান ধর্মে দেখি, এটা উল্লেখ করা হয়েছে গসপেল অফ জন অধ্যায় নাম্বার ১৪ অনুচ্ছেদ নাম্বার ৬ যে I am the way, the truth and the life.
No one comes to the Father except through me. আপনারা যদি হিন্দু ধর্মে দেখেন, এটা উল্লেখ করা হয়েছে ভগবদ গীতায় অধ্যায় নাম্বার 18, অনুচ্ছেদ নাম্বার 66, শ্লোক নাম্বার 66, যে সব ধর্ম ত্যাগ করে আমার শরণ নাও, আমি তোমাদের মুক্তি দেব। তারপর যদি আপনারা দেখেন যে বৌদ্ধ ধর্মে বলা হয়েছে যে মুক্তির জন্য আত্মজ্ঞান ও 18 পথের সাধনা, কোনো সৃষ্টিকর্তার প্রয়োজন নেই। সব ধর্ম নিজেকে চূড়ান্ত পথ বলেছে, তবে বাস্তবতা ও ঐতিহাসিক সত্য কার পক্ষে? এখন আমরা জানব যে সত্য ধর্ম নির্ধারণের মানদণ্ড কি হতে পারে। একটি ধর্ম সত্য কিনা তা যাচাই করা যায় এর কিছু প্রশ্ন নিয়ে। সেটা হচ্ছে, তার ধর্মগ্রন্থ কি বিকৃত নয়, কি ঐতিহাসিকভাবে গ্রহণযোগ্য, সেখানে আধ্যাত্মিকতা ও মুক্তির সমন্বয় আছে কি, কি জীবনের সব দিক, নৈতিকতা, আইন, সমাজ, পরিবার, বিজ্ঞান এই ধর্মগ্রন্থে উল্লেখ আছে কি, কি বিশ্বজনীন বা চিরকালীন কিনা। এই মানদণ্ডে ইসলামে কোরআন দাঁড়িয়ে পড়ে সবচেয়ে দৃঢ়ভাবে, আর বাকিগুলো অনেক কিছু বিকৃত হয়ে গেছে সময়ের সাথে সাথে। এখন আমরা জানবো যে বিজ্ঞান কি বলে ধর্ম নিয়ে। বিজ্ঞান ধর্মকে যেভাবে দেখে সেটি হচ্ছে, প্রাচীন ধর্মগ্রন্থে যদি প্রাকৃতিক বাস্তবতা, মহাবিশ্ব, জীববিজ্ঞান ইত্যাদি সঠিকভাবে থাকে তাহলে বিজ্ঞান সেটা মেনে নেয়। এখন আমরা জানবো যে পবিত্র আল কোরআনে সূরা মুমিনুন অধ্যায় নাম্বার 23 আয়াত নাম্বার 12 থেকে 14-তে ভ্রূণবিদ্যা সম্পর্কে বলা হয়েছে। তারপর যদি আমরা দেখি যে বলা হয়েছে পবিত্র আল কোরআনে সূরা আজ জারিয়াত অধ্যায় নাম্বার 51 আয়াত নাম্বার 57, সেখানে মহাবিশ্বের সম্প্রসারণ সম্পর্কে বলা হয়েছে। তারপর পানিচক্র, পাহাড়ের ভূমিকা, সমুদ্রের স্তর ইত্যাদি বলা হয়েছে। তারপর যদি আমরা বাইবেলে দেখি, বাইবেল বা অন্য ধর্মে অনেক বৈজ্ঞানিক ভুল রয়েছে, যেমন পৃথিবী সমতল, সূর্য ঘুরে পৃথিবীকে, এমন ধারণা যা অনেকটাই বিজ্ঞানের সাথে মিলে না। কিন্তু এইসব ধারণা পবিত্র আল কোরআনে 1400 বছর আগে থেকে উল্লেখ করা হয়েছে। এখন আমরা জানব যে কোন ধর্ম সত্য। সুপ্রিয় দর্শক, সত্য একটাই এবং তা পরীক্ষা নিরীক্ষার যোগ্য। ইসলাম কেবল বিশ্বাস নয়, মুক্তির উপর প্রতিষ্ঠিত বৈজ্ঞানিক, ঐতিহাসিক ও বিশ্বজনীন ধর্ম।
অন্য ধর্মের প্রতি সম্মান রেখে বলছি, যে ধর্ম সব মানব জাতির জন্য, কোনো জাতি বা বর্ণভেদ করে না, তার ধর্মগ্রন্থ বিকৃত নয় এবং যার ঈশ্বর সর্বশক্তিমান, সেই ধর্মই সত্য। আপনি কি মনে করেন কোন ধর্ম সত্য? নিচে কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। জাজাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।